ভায়োলেন্স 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 আই অ্যাভয়েড বাট ভায়োলেন্স লাইক্স মি আই কান্ট এই ডায়লগটা দেখো এই ছবিতে কে আছে ভাইয়া রকি ভাই আছে কে আছে রকি ভাই রকি ভাই ডায়লগটা দিছে হ্যাঁ ভাইয়া এখন তোমাদেরকে বলতেছি যারা ভার্সিটি অ্যাডমিশন নিচ্ছ ভাইয়া তুমি ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবা বিউপিতে পরীক্ষা দিবা রাজশাহীতে রাজশাহী ভার্সিতে পরীক্ষা দিবা যেখানেই দেও না কেন ভাইয়া টেন্স রিলেটেড এবং রাইট ফর্ম অফ ভার্ব রিলেটেড একটা কোশ্চেন তোমার ভাই আসবেই তুমি দেখে নিও মিলাই নিও আসবেই তাহলে রাইট ফর্ম অফ ভার্ব তারপর টেন্সের ব্যবহার ভাইয়া কন্ডিশনাল সেন্টেন্সের ব্যবহার এদের যে স্ট্রাকচারগুলো হয় এগুলো থেকে ভাইয়া প্রতি বছর তুমি যেখানেই পরীক্ষা দাও বাংলাদেশের যেখানেই পরীক্ষা দাও সেখানে কিন্তু ভাইয়া একটা কোশ্চেন এসে থাকে এখন ভাইয়া কিছু মিনিট যদি আমরা এখানে সময় ব্যয় করি তাহলে আমরা কিন্তু একটা চমৎকার একটা আউটলাইন পেয়ে যাবো এবং কীভাবে পড়তে হবে কীভাবে জানতে হবে সহজে আনসার করার টেকনিক জেনে যাব। তাহলে চলো আমরা ধারাবাহিকভাবে আজকে কন্ডিশনাল সেন্টেন্সের একটা প্রবলেম সলভ করি এবার আসো ভাইয়া ভাইয়া আপনি বললেন কন্ডিশনাল সেন্টেন্স ভাইয়া কন্ডিশনাল সেন্টেন্সটা কি ভাইয়া কন্ডিশনাল সেন্টেন্সটা হচ্ছে শর্তমূলক বাক্য এই শর্তমূলক বাক্য আসলে কি হয় ভাইয়া এই শর্তমূলক বাক্য হচ্ছে একটা কন্ডিশন পার্ট থাকে আরেকটা হচ্ছে থাকে হচ্ছে রেজাল্ট পার্ট কি দুইটা পার্ট থাকে কয়টা দুইটা একটা হচ্ছে কন্ডিশন পার্ট একটা হচ্ছে কি রেজাল্ট পার্ট কন্ডিশন পার্টটা আছে না কন্ডিশন পার্টটা সময় কিছু ওয়ার্ড দ্বারা যুক্ত থাকে ইফ ইফ আনলেস আনলেস কি আরেকটা জিনিস থাকে প্রভাইডেড দ্যাট থাকে প্রোভাইডেড দ্যাট এই সব জিনিস দ্বারা যুক্ত থাকে কোনটা উই যে কন্ডিশন পার্টটা এইগুলো কি বোঝায় কন্ডিশন বোঝায় ইফ যদি আনলেস যদি না প্রভাইডেড যদি প্রোভাইডেড দ্যাট তাহলে এরকম মানে কন্ডিশন কন্ডিশন সেন্টেন্সে ইফ ইফযুক্ত একটা ক্লস থাকে অথবা কি কন্ডিশন একটা পার্ট থাকে দেন হচ্ছে আর পার্ট থাকে সেটা হচ্ছে কি রেজাল্ট পার্ট এখন দেখো দেখো এই যে ইফযুক্ত একটা ক্লস পাইছি হ্যাঁ ভাইয়া পাইছি তারপরে দেখো কমার পরে আরেকটা একটা পার্ট আছে এই ইফ যুক্ত যে পার্টটা আছে সেটাকে বলা হয় কন্ডিশন পার্ট কি বলা হয় কন্ডিশন পার্ট আরেকটা এই যে এই বাক্যটা এই যে এই শব্দটা এখানে পাইছি এই পর্শনটা সেটাকে বলা হয় ভাইয়া রেজাল্ট পার্ট অর্থাৎ এই যে কন্ডিশনটা ফুলফিল হইলে অথবা কন্ডিশনটা দেখাইলো এই কন্ডিশনাল একটা সেন্টেন্স ইফ দ্বারা বুঝাইলো তাহলে রেজাল্ট পার্টে কি হবে ফলাফলটা সেখানে কি থাকে ফলাফল থাকে আবারও সেম জিনিস যে যুক্ত একটা বাক্য থাকে ইফযুক্ত একটা ক্লস থাকে সেখানে কি শর্ত বুঝায় এবং শর্তের পরিপ্রেক্ষিতে ফলাফলটা কি দ্বারা সেটা আমার কি আরেকটা পার্টে থাকে সেটা হচ্ছে কি রেজাল্ট পার্টে থাকে এখানে দেখো ভাই কন্ডিশনাল সেন্টেন্স অনেক প্রকার আছে কয় প্রকার চার প্রকার খুব বেশি না চার প্রকার একটা হচ্ছে ভাইয়া জিরো কন্ডিশনাল একটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল একটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল আর একটা হচ্ছে থার্ড কন্ডিশনাল এবার আসো ভাইয়া আমরা অবশ্যই কেজিএফ মুভিটা দেখছি কেজিএফ মুভি দেখছো আর একটা মুভি আছে সেটা হচ্ছে ভাইয়া মারি কি মারি এখন এই যে রকি ভাই আছে কেজিএফ এর ভাইব ক্রিয়েট করা একজন নায়ক সে একটা ডায়লগ দিল ইফ ইউ থিঙ্ক ইউ আর ব্যাড আই এম ইউর ড্যাড ইফ ইউ থিঙ্ক ইউ আর ব্যাড আই এম ইউর ড্যাড এটা ভাইয়া কোন কন্ডিশনালের উদাহরণ বলেন তো এখন দেখো আমি তো পড়াই নাই ভাই দেখো কন্ডিশন পড়াইছি না পড়াই নাই দেখো ইফযুক্ত ক্লজটা যদি কি প্রেজেন্টে থাকে ইফযুক্ত ক্লসটা সাথে কি থাকে প্রেজেন্টেন্স থাকে এবং রেজাল্ট পার্ট সেটাও যদি প্রেজেন্ট টেন্সে থাকে কী থাকে প্রেজেন্টেন্সে থাকে ভাই শুধু প্রেজেন্ট না ভাইয়া প্রেজেন্ট না যুক্ত ক্লসটা যদি পাস্ট থাকে আবার এরপরও কি থাকে পাস্ট থাকে মানে দুই পাশেই পাস্ট দুই রকম একই রকম কি টেন্স থাকে ইফ যুক্ত ক্লস যে টেন্সে আছে এবং রেজাল্ট পার্ট সেটাও কি সেম টেন্সে আছে যদি এমন থাকে তাহলে ভাইয়া ওই যে কন্ডিশনাল সেন্টেন্সটা ওইটা সবসময় হবে কি ভাইয়া জিরো কন্ডিশনাল কি জিরো কন্ডিশনাল এবং এই জিরো কন্ডিশনাল দ্বারা কি বোঝায় এই জিরো কন্ডিশনাল দ্বারা বা আরও জিনিস বোঝায় বৈজ্ঞানিক সত্য বোঝায় চিরন্তন সত্য বোঝায় দুইটা সত্য বোঝাবে সেটা হচ্ছে কি বৈজ্ঞানিক সত্য চিরন্তন সত্য এইগুলো জিনিস বোঝাবে দেখো এই যে একটু ডায়লগটা দিল ওই ডায়লগটা আমরা একটু বিশ্লেষণ করে দেখি তো কি আছে দেখো ইফ ইউ থিঙ্ক ইউ আর ব্যাড দেখো ইফ ইউ থিঙ্ক এই যে ইউ থিঙ্ক এটা ভাই প্রেজেন্টেন্স আছে না হ্যাঁ ভাই আছে দেন আছে দেখো এই যে কমার পরের অংশ দেখো আই অ্যাম ইউর ড্যাড কি আই অ্যাম ইউর ড্যাড এই যে এম যুক্ত যে বাক্যটা আছে দেখো এম যে ভার্বটা আছে এটা কি প্রেজেন্ট নির্দেশ করছে না হ্যাঁ ভাই এটা তো প্রেজেন্টেন্সই বোঝাচ্ছে তার মানে এটাও প্রেজেন্টেন্স বোঝাচ্ছে তাহলে দুটোই প্রেজেন্টেন্স বোঝাচ্ছে তাহলে কোন কন্ডিশনাল এটা অবশ্যই ভাই এটা কি জিরো কন্ডিশনাল কি জিরো কন্ডিশনাল আর একটা বাক্য দেখো ইফ ইউ আর ব্যাড আই এম কি হবে জিরো কন্ডিশনাল হবে দেখো এটাও জিরো কন্ডিশনাল উদাহরণ এখন এই জিরো কন্ডিশনাল দুইটা সত্য বোঝায় কি বুঝায় দুইটা সত্য বোঝায় একটা হচ্ছে বৈজ্ঞানিক সত্য একটা হচ্ছে কি চিরন্তন সত্য এগুলো বোঝাবে কি জিরো কন্ডিশনাল যদি আমরা বুঝে থাকি দুইটা দুইটাই লোক লাগতেছে না কিন্তু এটা প্রথমে দেওয়া হয়েছে এবং যেহেতু মুভি রিলিজ এটা পরে হয়েছে এটা থেকে একটু মডিফিকেশন আনা হয়েছে ডায়লগ কিন্তু এটাই ছিল তোমরা মুভিটা যদি দেখে থাকো ডায়লগ কিন্তু এগুলোই পাবা এবার আসো আমরা যদি বুঝে থাকি তাহলে জিরো কন্ডিশনাল একটু টেস্ট নিয়ে থাকি দেখি দেখো হুইচ ওয়ান অফ দ্য ফলোয়িং ইউজ এর জিরো কন্ডিশনাল বা এটা জগন্নাথ ভার্সিটিতে আসছে জগন্নাথ জান জাহাঙ্গীরনগর আচ্ছা যেখানেই আসুক দেখো দেখো হুইচ ওয়ান অফ দ্য ফলোইং ইউজ জিরো কন্ডিশনাল জিরো কি হয় ভাইয়া যুক্ত প্লাসটা কি থাকে প্রেজেন্ট টেন্সে থাকে কি থাকে

ইফ ইউ বাই ওয়ান টি শার্ট ইউ ড্যাশ সেকেন্ড ওয়ান ফ্রি এটাও কি আসছে জাহাঙ্গীরনগর জগন্নাথে আসছে দেখো এখন উত্তরটা কি আসছে আমরা দেখি একটু মিলাই দেখো উত্তর আসছে কি দেখো এক নাম্বারের উত্তরটা আসলো ভাইয়া ইফ ইউ হিট আইস কি ইফ ইউ হিট আইস ইট মেল্টস দেখো তুমি যদি বরফ যদি তুমি কি করো তাপ দাও সেটা কি পানি হয়ে যাবে না গলে যাবে না হ্যাঁ ভাই গলে যাবে তার মানে এই যে জিরো কন্ডিশনাল ভাই চিরন্তন সত্য বোঝায় অথবা কি বৈজ্ঞানিক সত্য বোঝায় কি বোঝায় বৈজ্ঞানিক সত্য এটা চিরন্তন সত্য আবার কি বৈজ্ঞানিক সত্য তাই না এবার আসো দুই নাম্বারটা ইফ হি হ্যাজ টাইম দেখো হ্যাজ এটা কি টেন্সে বোঝাচ্ছে কি টেন্সে বোঝাচ্ছে তারপর দেখো হি ভিজিটস কি হি ভিজিটস কি হবে ভিজিটস হবে এখানে দেখো টেন্সে আছে হ্যাঁ ভাই এটাও জিরো কন্ডিশনাল এটাও কি জিরো কন্ডিশনাল ক্লিয়ার এবার আসো ইফ ইট ইজ উইন্টার যদি এটা শীতকাল হয়ে থাকে তাহলে দেখো ইট ফিল কুল কি ইট ফিল স্কুল এই যে ফিলস হয়েছে ইট ফিলস হয়েছে কারণ কি ইফ যুক্ত ক্লসটা প্রেজেন্টে আছে এবং কি রেজাল্ট ক্লসটা কি প্রেজেন্টে আছে মানে কি এটা চিরন্তন সত্য বোঝাচ্ছে চিরন্তন সত্য বোঝায় জিরো কন্ডিশনাল বোঝায় এই চিরন্তন সত্য বোঝায় কে জিরো কন্ডিশনাল দুই পাশে কি সেম চেঞ্জ বোঝা গেছে চার নাম্বার আসো দেখো ইফ ইউ বাই ওয়ান টি শার্ট ইফ ইউ বাই ওয়ান টি শার্ট ইউ ড্যাশ সেকেন্ড ওয়ান ফ্রি কি দিল ইউ গেট সেকেন্ড ওয়ান ফ্রি এখন দেখো দুই পাশেই সেম টেন্স হয়েছে কি হয়েছে দুই পাশেই সেম টেন্স বাকিগুলো কেন হইল না ভাইয়া দেখো এখানে প্রেজেন্ট থাকলে এটা কিন্তু অন্যান্য স্ট্রাকচারের সাথে মিলতেছে না ফার্স্ট কন্ডিশনাল সেকেন্ড কন্ডিশনাল থার্ড কন্ডিশনাল এগুলোর সাথে মিলতেছে না এই কি হয়েছে গ্যাটস কি হয়েছে তাহলে দেখো দুই পাশেই সেম টেন্স হলে কি হয় জিরো কন্ডিশন বোঝায় কি বুঝায় জিরো কন্ডিশন ভাইয়া এই যে জিরো কন্ডিশনাল আছে এই কন্ডিশন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করে রাখছি ওই যে হালক স্পার্ক বিডি ইউনিট অ্যাডমিশন যে কোর্সটা আছে সেটাতে এটার কোর্স থেকে আমি অবশ্যই তোমাকে কি কমেন্টে দিয়ে রাখবো তুমি ক্লিক করে জাস্ট কোর্স পেজে চলে যাবা সেখানে ভাই আমরা কি করছি বিভিন্ন সাবজেক্টের বাংলা বলো ইংলিশ বলো জি কে বলো সবগুলো সকল ক্লাস বিস্তারিত আলোচনা আছে তোমরা প্রত্যেকটা ক্লাসে ডেমো ক্লাস দেখে যাচাই করে তারপর কোর্সটা এনরোল করতে পারবে তোমার বোঝাটাই হচ্ছে মেইন তুমি টাকাটা কোথায় দিচ্ছ সেটা হচ্ছে তোমার ভ্যারি করে টাকাটা কোথায় দিচ্ছ সেটা অবশ্যই কি উসুল করতে হবে না অবশ্যই উসুল করতে হবে আর হ্যাঁ তোমরা যারা আমাদের কোর্স প্রি লঞ্চিংয়ের আগে লঞ্চের আগে তোমরা যদি কোর্সটা নিতে পারো যদি কোর্সটা এনরোল করতে চাও তাহলে কিন্তু তোমাদের জন্য বিশাল একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে তোমরা যদি এ এ ডি টোয়েন্টি ফাইভ এটা ইউজ করো কুপনটা তাহলে কিন্তু কি পঁচিশ পার্সেন্ট তোমরা কোর্সে ডিসকাউন্ট পেয়ে যাবে তাহলে আমরা কেন এটা মিস করব কেন মিস করব মিস করব না অনেক কিছু বাকি আছে অনেক বিস্তারিত আলোচনা কিন্তু ভাই করে রাখছি এই কন্ডিশনাল সেন্টেন্সেই ডেমো ক্লাস তোমরা পাবা জাস্ট দেখে আসো তোমরা বুঝবা জানবা পরীক্ষা কিভাবে আনসার করতে সব সলভ আমরা কি করছি বিগত কোশ্চেন অ্যানালাইসিস করে সলভ করছি সেখানে সব আছে জাস্ট করসে তুমি দেখে নাও তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আশা করছি ভালো থাকবা সুস্থ থাকবা এবং তোমার জন্য শুভকামনা আল্লাহ হাফেজ